আজ আমি তোমাদের সঙ্গে বেসনের একটা ফেস প্যাক শেয়ার করব। বেসন তো আমরা বিভিন্নভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করি, তবে একবার বেসনের মধ্যে এই কটা জিনিস দিয়ে ফেস প্যাকটা তৈরি করে দেখো, খুব ভালো রেজাল্ট দেয়। তার জন্য নিতে হবে এক চামচ বেসন, এক চামচ নিয়েছি কফি পাউডার, এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা অর্গানিক হলুদ গুঁড়ো নিয়েছি, রান্নার হলুদ গুঁড়ো কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। এরপর এর মধ্যে দিতে হবে মধু এক চামচ, আর সব শেষে এর মধ্যে আমি অ্যাড করছি টক দই। তোমরা টক দইয়ের পরিবর্তে এখানে কাঁচা দুধও ব্যবহার করতে পারো। যাদের টক দই স্যুট করে না তারা কাঁচা দুধ ব্যবহার করবে। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মেনলি যাদের ড্রাই স্কিন তারা চেষ্টা করবে দুধ ব্যবহার করার, আর যাদের খুবই অয়েলি স্কিন তারা টক দইটা ব্যবহার করবে। তো দেখো খুব ভালো করে মিক্স করে আমাদের ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এখন পরিষ্কার মুখের মধ্যে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই চেষ্টা করবে ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে একবার ফেসটাকে যে কোনো ন্যাচারাল জিনিস যেমন বেসন বা চালের গুঁড়ো দিয়ে একবার একটুখানি মুখটাকে ওয়াশ করে নেওয়ার। এতে করে কিন্তু তোমরা যে ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে সেটা খুব ভালো রেজাল্ট পাবে। আমরা সকলেই জানি বেসন আমাদের ফেসের জন্য কতটা উপকারী। সেই প্রাচীন যুগ থেকে আমাদের মা ঠাকুমারা কিন্তু মুখে আর কোনো ঘরোয়া জিনিস লাগাক না লাগাক বেসনটা লাগিয়ে এসছে। তো সেক্ষেত্রে আমরা বেসন দিয়ে বিভিন্ন রকম ফেস প্যাক বানাই। তো আজ তোমাদের সঙ্গে আমি যে ফেস প্যাকটা শেয়ার করেছি এর মধ্যে দিয়েছি টক দই, তার পাশাপাশি আছে কফি পাউডার, তার পাশাপাশি আছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার দরুন কিন্তু ফেসের মধ্যে কোনো রকম ব্রণ ফুসকুড়ির সমস্যা হবে না, কারণ হলুদের মধ্যে আমরা জানি অনেক এমন উপাদান রয়েছে যা ব্রণ ফুসকুড়ির হাত থেকে আমাদের রেহাই দেয়। আর এর মধ্যে আমরা ব্যবহার করেছি কফি, যার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের মুখে বয়সের ছাপ পড়তে দেয় না। তার পাশাপাশি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে কিন্তু ত্বককে রক্ষা করে, ত্বকের মধ্যে পড়ে যাওয়া ট্যানিং রিমুভ করে, আর ত্বককে কিন্তু ভেতর থেকে পরিষ্কার রাখে। আর এর মধ্যে দেওয়া আছে মধু, যা তোমাদের স্কিনকে কিন্তু একদম ভেতর থেকে ময়শ্চারাইজ করে তুলবে। তো ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ছেড়ে দেবে, যাতে ফেসের ওপর খুব ভালো মতো ড্রাই হয়ে যায়। তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে মুখ থেকে ফেস প্যাকটাকে রিমুভ করে নেবে। রিমুভ করার পাশাপাশি তোমরা দেখতে পাবে ফেসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা জেলা চলে আসবে। এই যে তোমরা লাইভ রেজাল্ট কিন্তু দেখতেই পাচ্ছ। তো দেখো আমি খুব ভালো করে এখন মুখটাকে ওয়াশ করে তোমাদের রেজাল্টটা আরও পরিষ্কারভাবে দেখাচ্ছি। তো এই যে একবারেই কিন্তু আমার মুখে যত ট্যানিং ছিল সমস্ত রিমুভ হয়ে গেছে, তার পাশাপাশি মুখের মধ্যে একটা ন্যাচারাল গ্লো চলে এসেছে। তোমরা অবশ্যই বেসন দিয়ে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করো। বেসন হয়তো তোমরা অনেকেই অ্যাপ্লাই করো, তো বেসনের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে যদি একবার অ্যাপ্লাই করো দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তারপর কোনো একটা টোনার বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে, যেটা আমি তোমাদের সব ফেস প্যাকেই একই কথা বলি। তো এই ক্ষেত্রেও আমি একই কথা বললাম। ভিডিওটা ভালো লাইক করে দিও।